সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারের হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ ১ বিষয়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ থিওরি এবং উত্তর নিয়ে আলোচনা করব। আজকের হিসাববিজ্ঞান নীতি এবং প্রয়োগের প্রথম যে পত্রটি রয়েছে হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ ১, সেখান থেকে আমরা এখানে যে অধ্যায়টি রয়েছে হিসাব বিজ্ঞানের ভূমিকা, এখান থেকে গুরুত্বপূর্ণ থিওরি এবং উত্তর নিয়ে আলোচনা করব। এবং পর্যায়ক্রমে আরও আমরা কিন্তু থিওরি এবং উত্তরের ভিডিও আসবে আমাদের ইউটিউব চ্যানেলটিতে। তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান তারা এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পাচ্ছেন মাত্র 250 টাকায় সুপার সাজেশনের পিডিএফ ফাইল। আর যারা শুধুমাত্র হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ ১ নিতে চান তারা এই হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ ১-এর উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 70 টাকায়। তাই আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা পেতে পারেন। আজকের এই ভিডিওতে যে আলোচনাটি হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ ১-এর, সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে হিসাব বিজ্ঞানের সংজ্ঞা দাও, হিসাব বিজ্ঞানের গুরুত্ব আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আমরা এর উত্তরটি দেখে নেই। হিসাব বিজ্ঞান এমন একটি বিষয় যার মাধ্যমে ব্যবসায়ের আর্থিক লেনদেনসমূহ লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, নির্দিষ্ট সময় শেষে আর্থিক ফলাফল নির্ণয় এবং আর্থিক ফলাফল বিশ্লেষণ পদ্ধতি আলোচনা করা হয়। শব্দগতভাবে হিসাব বিজ্ঞান শব্দটি মূলত হিসাব এবং বিজ্ঞান এই দুটি শব্দের সমন্বিত রূপ। হিসাব শব্দের আবিধানিক অর্থ আর্থিক তথ্যাবলীর গণনা কার্য, অন্যদিকে কোনো নির্দিষ্ট বিষয়ের উপর পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে প্রাপ্ত সুসংবদ্ধ জ্ঞানকে বিজ্ঞান নামে অভিহিত করা হয়। অর্থাৎ হিসাব বিজ্ঞান বলতে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য লেনদেনসমূহের গণনা, শ্রেণীবিন্যাস, সংক্ষিপ্তকরণ, আর্থিক ফলাফল প্রস্তুত ও বিশ্লেষণ করার কাজকে বোঝানো হয়। যে শাস্ত্র পাঠ করে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক কার্যাবলী হিসাবের বইতে সুষ্ঠুভাবে লিপিবদ্ধ করা যায় এবং নির্দিষ্ট সময় শেষের সঠিক ফলাফল নিরূপণ করা যায় তাকে হিসাব বিজ্ঞান বলে। হিসাব বিজ্ঞান সম্পর্কে বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের কয়েকটি জনপ্রিয় সংজ্ঞাগুলো আমরা দেখে নিই। আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন AAA এর মতে, যে পদ্ধতিতে আর্থিক তথ্য নির্ণয়, পরিমাপ ও সরবরাহ করে উহার ব্যবহারকারীদের বিচার ও সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে তাকে হিসাব বিজ্ঞান বলে।
কাইসো অ্যান্ড কিমেলের মতে হিসাব বিজ্ঞান হলো এক ধরনের তথ্য ব্যবস্থা যার মাধ্যমে ব্যবসায়ের সংগঠিত আর্থিক ঘটনাগুলো চিহ্নিতকরণ, লিপিবদ্ধকরণ এবং হিসাব তথ্যের ব্যবহারকারীদের কাছে প্রয়োজনীয় তথ্য সরবরাহের মাধ্যমে যোগাযোগ স্থাপন করা হয়। জে আর বাটলি বয়ের মতে কারবারি লেনদেনসমূহ হিসাবের বইতে লিপিবদ্ধ করার কলাকৌশলকে হিসাব বিজ্ঞান বলা হয়। তো উপরের আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে হিসাব বিজ্ঞান হচ্ছে এক ধরনের তথ্য ব্যবস্থা যার মাধ্যমে ব্যবসায় সংঘটিত দৈনন্দিন আর্থিক ঘটনাসমূহ চিহ্নিতকরণ, হিসাবের বইতে লিপিবদ্ধকরণ, শ্রেণীবিন্যাসকরণ, সংক্ষিপ্তকরণ এবং সেগুলো বিচার বিশ্লেষণ করা হয়, যা পরবর্তীতে হিসাব তথ্যের ব্যবহারকারীদের কাছে তা সরবরাহ করা হয়। এখন আমরা দেখব হিসাব বিজ্ঞানের গুরুত্ব আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ একের সাজেশনটি কিন্তু 32 পৃষ্ঠার। তো এই 32 পৃষ্ঠার সাজেশন যারা পিডিএফ আকারে নেবেন তাদের জন্য 70 টাকা, আর যারা চারটি বিষয় অর্থাৎ এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নেবেন তাদের জন্য 250 টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। তো আমরা হিসাব বিজ্ঞানের যে গুরুত্বগুলো রয়েছে সেগুলো এখন আমরা একটু দেখে নেব। আমি পয়েন্ট আকারে বলে যাব, আপনারা বিস্তারিত তথ্যগুলো দেখে নেবেন। স্থায়ী হিসাব সংরক্ষণ, আর্থিক ফলাফল নিরূপণ, আর্থিক চিত্র উপস্থাপন, ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সহায়তা করা, জাল ও জুয়াচুরি রোধ, ব্যয় নিয়ন্ত্রণ, সঠিক দেনা পাওনার তথ্য প্রদান। তো এখানে আমরা 7টি কিন্তু গুরুত্ব আলোচনা করেছি। এটি আপনারা একটি স্ক্রিনশট বা এখান থেকে ভিডিওটি পজ করে পড়ে নিতে পারেন। তো উপরোক্তভাবে আমরা হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য ও প্রয়োজনীয়তাগুলো আলোচনা করতে পারি। এখন আমরা দেখব অত্যন্ত আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, হিসাব বিজ্ঞানকে কেন ব্যবসায়ের ভাষা বলা হয়? হিসাবশাস্ত্রের মাধ্যমে কারবার প্রতিষ্ঠানে বর্তমান ও ভবিষ্যৎ সম্ভাবনা করা যায়। ব্যবসায় আর্থিক ঘটনা লিপিবদ্ধকরণ, শ্রেণী বিন্যাসকরণ, প্রক্রিয়াকরণ, বিশ্লেষণের মাধ্যমে ক্রেতা, বিক্রেতা, কর্মী, মালিক, দেনাদার, পাওনাদার, বিনিয়োগকারী, সরকার, ব্যাংক, বীমা, ভোক্তা, গবেষক, শেয়ার বাজার ইত্যাদির পক্ষ হিসাব বিজ্ঞানের সাহায্য সকল বিষয় জানতে পারে। এসব কারণে হিসাবশাস্ত্রবিদ হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলে মনে করেন। হিসাব বিজ্ঞানের নিয়মকানুন সুষ্ঠু প্রয়োগের মাধ্যমে একটি প্রতিষ্ঠানের নিট লাভ, নিট ক্ষতি, মূলধন কাঠামো, অর্থ সংস্থান পদ্ধতি, নগদ প্রবাহ কার্যক্রম, বিনিয়োগ ব্যবস্থা সম্ভাবনা, ভবিষ্যৎ পরিকল্পনা, মজুদ ব্যবস্থাপনা, ব্যয় নিয়ন্ত্রণ, অনুপাত বিশ্লেষণজনিত তথ্য ইত্যাদি স্বচ্ছতার সাথে জানা ও প্রকাশ করা যায়। এক কথায় কারবার বা ব্যবসায়ের শুরু থেকে সমাপ্তি পর্যন্ত প্রত্যেকটি স্তরে হিসাব বিজ্ঞান অত্যন্ত নিবিড়ভাবে জড়িত এবং হিসাব বিজ্ঞান ছাড়া ব্যবসায়ের স্বচ্ছতা কল্পনা করা যায় না বলে হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। পরিশেষে বলা যায়, হিসাব বিজ্ঞান ব্যবস্থায় সংশ্লিষ্ট পক্ষসমূহ প্রয়োজনীয় আর্থিক তথ্যের মাধ্যমে ব্যবসা সম্পর্কে বিভিন্ন ধারণা লাভ করে বা যোগাযোগ স্থাপন করতে পারে এবং হিসাব বিজ্ঞানে প্রস্তুত করা বিবরণী এবং প্রতিবেদনের মাধ্যমে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা জানা ও বোঝা যায় বলেই হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। আরেকটি প্রশ্ন আমরা আজকের এই ভিডিওতে পড়ে নেব। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু শুধুমাত্র হিসাব বিজ্ঞানের জন্য 70 টাকা, আর যারা এই চারটি বিষয়ের জন্য নিতে চান তারা সব মিলিয়ে 250 টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। হিসাব বিজ্ঞান কলা না বিজ্ঞান এই বিষয়ে অনেক হিসাব শাস্ত্রবিদের মধ্যে মতভেদ রয়েছে। কোনো কোনো হিসাব শাস্ত্রবিদ একে কলা এবং কোনো হিসাব শাস্ত্রবিদ একে বিজ্ঞান বলে আখ্যায়িত করেছেন। নিচে এ সম্পর্কে আলোচনা করা হলো। হিসাব বিজ্ঞান একটি কলা, কোনো উদ্দেশ্য সাধনের জন্য সুনির্দিষ্ট নিয়মকানুন, সূত্র, কলা কৌশলের বাস্তব প্রয়োগকে কলা বলা হয়। কলা হচ্ছে কৌশল বা সঠিক পদ্ধতি। আর হিসাব বিজ্ঞানকে হিসাবের আখ্যায়িত করার মূল কারণ হচ্ছে হিসাব বিজ্ঞান একটি বিশেষ নীতি, রীতি, পদ্ধতি এবং ব্যবস্থার মাধ্যমে সুসম্পন্ন করা হয় বলে একে কলা বলা হয়। হিসাব বিজ্ঞান একটি কলা। বিজ্ঞান হচ্ছে কোনো বিষয় সম্পর্কে সুশৃঙ্খল জ্ঞান বা পরীক্ষা হবে, এখানে পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে ফলাফল নির্ধারণ করে এবং তার বিচার বিশ্লেষণ করে থাকে। সেদিক থেকে বিবেচনা করলে হিসাব বিজ্ঞান একটি বিজ্ঞান, কেননা হিসাব বিজ্ঞান কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন ও ঘটনাসমূহকে সুনির্দিষ্ট ও সুসংবদ্ধ পদ্ধতিতে লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধ করে তা বিচার বিশ্লেষণে ও ডেবিট ক্রেডিটের মাধ্যমে নানা রকম সূত্র প্রয়োগের মাধ্যমে সঠিক ফলাফল প্রদান করে থাকে। হিসাব বিজ্ঞান কলা এবং বিজ্ঞান উভয়, এটি আমরা এখন দেখব। তাই আমরা হিসাব বিজ্ঞানকে কলা এবং বিজ্ঞান উভয় বলতে পারি, কেননা বা কারণ হচ্ছে হিসাব বিজ্ঞান একটি কলা কৌশল ব্যবহার করে প্রতিষ্ঠানের লেনদেনগুলো লিপিবদ্ধ করে এবং বিজ্ঞান যেমন আমাদের ফলাফল প্রদান করে, তেমনি হিসাব বিজ্ঞানও একটি প্রতিষ্ঠানের সঠিক আর্থিক অবস্থা নির্ণয় করতে সহায়তা করে। তাই ইংল্যান্ডের হিসাবশাস্ত্রবিদ আর.এন. চার্টার যথার্থই বলেছেন, হিসাব বিজ্ঞান হচ্ছে টাকা বা টাকার মূল্যে হস্তান্তরযোগ্য ব্যবসায়িক লেনদেনসমূহ হিসাবের বইতে লিপিবদ্ধ করার বিজ্ঞান ও কলা। অর্থাৎ হিসাব বিজ্ঞান কলা এবং বিজ্ঞান উভয়ই। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওতে তিনটি প্রশ্ন পড়ে নিলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে আরও কিছু প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিয়ে কিন্তু উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নির্দিষ্ট চার্জের বিনিময়ে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।